প্রাথমিকে ফের চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ফের বৃত্তি পরীক্ষা চালু হচ্ছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। তিনি বলেন, প্রাথমিকে পরীক্ষা পদ্ধতি চালু হয়েছে, বৃত্তিও চালু করতে যাচ্ছি। শনিবার তিন মে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এ তথ্য জানান বলে মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। প্রসঙ্গত, দু হাজার আট সাল পর্যন্ত বিদ্যালয়ের বাছাই করা শিক্ষার্থীদের নিয়ে অনুষ্ঠিত হতো প্রাথমিক বৃত্তি পরীক্ষা। দু হাজার নয় সাল থেকে প্রাথমিক শিক্ষা সমাপনী পিএসসি শুরু হলে বাদ পড়ে যায় বৃত্তি পরীক্ষা। পিএসসি ফলের পর ভিত্তি করে তখন শিক্ষার্থীদের বৃত্তি দেওয়া হতো, কিন্তু দু হাজার বাইশ সালে একেবারে শেষ বেলায় এসে আকস্মিকভাবে প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেয় প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। দু হাজার তেইশ সালেও প্রাথমিক বৃত্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল মন্ত্রণালয়, যদিও শেষে বৃত্তি পরীক্ষা থেকে সরে আসে মন্ত্রণালয়। সর্বোপরি কথা হচ্ছে, পঞ্চম শ্রেণীতে পুনরায় বৃত্তি পরীক্ষা চালু হবে, এ ব্যাপারে মোটামুটি ফাইনাল সিদ্ধান্ত। এখন যারা অভিভাবক এবং শিক্ষক রয়েছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে এখন থেকেই বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুত করবেন এবং আপনারা নিজেরাও মানসিকভাবে প্রস্তুতি নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেটের জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।